এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি। ছুটির দিন থাকায় আজ ছাত্রছাত্রীদের নিয়ে পালিত হলো ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল ডে। রবিবার 23শে মার্চ দিনটি সমগ্র বিশ্বজুড়ে ডাব্লিউএমডি হিসেবে পালিত হয়ে আসছে। এবারের এই বিশেষ দিনের থিম ছিল একসাথে প্রাথমিক সতর্কতা, ব্যবধান বন্ধ করা। তবে এবার 23শে মার্চ রবিবার পড়ে যাওয়ার কারণে রবিবার স্থিত ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল দপ্তরে দিনটি পালিত হলো সোমবার একঝাঁক পড়ুয়াদের সঙ্গে নিয়ে, যার মধ্যে শহরের একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রছাত্রী সহ জলপাইগুড়ি আনন্দচন্দ্র কলেজের ভূগোল বিভাগের ছাত্রছাত্রীদের নিয়ে। এ প্রসঙ্গে ইন্ডিয়ান মেট্রোলজি দপ্তরের পক্ষে রণেন্দ্র সরকার বলেন, প্রতি বছর 23শে মার্চ দিনটিকে ওয়ার্ল্ড মেট্রোলজি দিবস হিসেবে পালন করা হয়। তবে এবার সেই দিনটি নির্দিষ্ট তারিখে রবিবার পড়ে যাওয়ার কারণে আজ সোমবার আমরা জলপাইগুড়ি কেন্দ্রের স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে দিনটি পালন করলাম। এর ফলে ছাত্রছাত্রীদের মধ্যে মেট্রোলজি সম্পর্কে উৎসাহ বাড়বে, এটাই আমাদের আশা।
আজ যেহেতু ওয়ার্ল্ড মেটিওরোলজিক্যাল ডে, তো সেখানে আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে এখানে যেসব ইনস্ট্রুমেন্ট আছে, ওয়েদার ইনস্ট্রুমেন্ট, সেগুলোকে দেখার জন্যই আমাদেরকে এখানে আনা হয়েছে। তো সেখানে আমরা সমস্ত ইনস্ট্রুমেন্ট কীভাবে কাজ হয়, কীভাবে ডেটা কালেক্ট করা হয়, কীভাবে ওয়েদারের বিভিন্ন ডেটা কালেক্ট করে পাঠানো হয়, সমস্ত কিছুই দেখানো হচ্ছে।
এই জন্য আজকে দিনটা আমরা এসসি কলেজ এবং সেন্ট পলস স্কুলের স্টুডেন্টদের আমরা ডেকেছিলাম। ওনাদের আমরা এই আমাদের ইনস্ট্রুমেন্ট, আমাদের কীভাবে কাজ হয়, ওগুলো একটু দেখানো হচ্ছে।
মানে আজকে কি ওয়েদার দিবস হিসাবে?
হ্যাঁ, হ্যাঁ। গতকালকে ডেট ছিল।
আজকে পালন করছে।
হ্যাঁ, আজকে পালন করছি, যেহেতু রোববার ছিল, সেই জন্য আজকে পালন করছি।
ছাত্রছাত্রীদের কি উদ্দেশ্যে এটা করা?
ওনারা শিখবেন, দেখবেন, আমাদের মেট্রোলজিক্যাল বিষয়ে জানবেন, এই জন্যই ডাকা হয়েছে।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।